আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর গতকালকে যে ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করেছি, আমি কিন্তু গতকালকে ভ্যাকসিন করেছি বাচ্চাগুলোকে। আজকে আপনাদের সাথে শেয়ার করবো যে ভ্যাকসিন করার পরে আমি কোন কাজগুলো করলাম। আমার যে 100 পিস দেশি মুরগির বাচ্চা আছে, এই বাচ্চাগুলোকে আমি কোন ধরনের মেডিসিন দিলাম, আরো যে কাজগুলো আছে কোন কাজগুলো করলাম, আজকে ফুল ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো। আশা করি সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। আমার এখানে যে ব্রুডিংটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 100 পিস মুরগির জন্য একটি ছোট্ট করে একটি ব্রুডিং করা হয়েছে। অনেকে কিন্তু বাসা বাড়িতে 4-5টা করে মুরগি লালন পালন করে, তারা কিন্তু বাচ্চাগুলো যখন মুরগি ফুটিয়ে বের করে প্রথম দিন থেকেই তারা বাইরে ছেড়ে দেয়। এটা কিন্তু করা যাবে না। মুরগির বাচ্চা সুস্থ রাখতে চাইলে মুরগির বাচ্চাকে সেফটি দিতে হবে। কোন কাজগুলো করলে তাদের জন্য ভালো, তাদের বডির জন্য ভালো, তো এই বিষয়গুলো কিন্তু জানা থাকতে হবে। আমার এখানে টোটাল 100 পিস দেশি মুরগির বাচ্চা এবং এইখানে আমি যে ব্রুডিংটা করেছি, একটি প্লেন শিট দিয়েছি এবং একটি লাঠি দিয়ে 100 ওয়াটের একটা বাল্ব আমি এখানে দিয়ে দিয়েছি। তো দেখেন এইখানে কিন্তু আমার একটা বাচ্চাও কিন্তু এ যাবৎ মারা যায় নাই। আজকে বাচ্চার বয়স 6 দিন। দেখেন বাচ্চাগুলো কত সুন্দর ঝরঝরে। তো বাইরে যখন আপনারা মুরগিগুলোকে ছেড়ে দেন, ওই টাইমে মুরগির দুইটা সাধারণত অসুখ হয়ে থাকে বা 2 থেকে 3টা অসুখ হয়। তো এগুলোর ভিত্তি হচ্ছে অতি ফার্স্টে যে সমস্যাগুলো হয়, আমরা যখন প্রথম দিন বাইরে মুরগিগুলো ছেড়ে দিই, ওই টাইমে দেখা যাচ্ছে যে বাচ্চার ঠান্ডা লাগে। কারণ বাচ্চা ফুটে বের হওয়ার পরে ওই বাচ্চাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে হিট দিতে হয় এবং সেই হিটটা অবশ্যই দিতে হবে 35 ডিগ্রি থেকে 37 বা সর্বনিম্ন আপনার 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ভিতরে রাখতে হবে। এই বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে। এখন বাইরে যে মুরগিগুলো আমরা ছেড়ে দেই, বাইরের আবহাওয়াটা অনেক সময় দেখা যায় বৃষ্টি হচ্ছে এবং ঠান্ডা বাতাস, তো এই যে যে সমস্যাগুলো, এই সমস্যার জন্য বাচ্চা ঠান্ডা লাগে, বাচ্চাগুলো ভালোভাবে খাবার দাবার খায় না। এবং আরেকটি বিষয়, বাইরে খোলামেলা পরিবেশে মুরগিগুলোকে ছেড়ে দিলে মুরগির বাচ্চার যে নাভিটা, এই নাভিতে কিন্তু ইনফেকশন করে। আমরা সাধারণত মুরগির বাচ্চাকে কোনো ধরনের প্রোটিনযুক্ত খাবার দেই না, কোনো প্রকার মেডিসিন ব্যবহার করি না। এই কাজগুলো কিন্তু করা যাবে না। আপনারা যদি মুরগির বাচ্চা যদি টিকাতে চান, তাহলে অবশ্যই আপনাকে একটি চিপ গাটের ভিতরে বা একটি ব্রুডিং এ আপনাদের রাখতে হবে। ব্রুডিং এ রাখার মূল কাজ হচ্ছে যে বাচ্চাটা ভালোভাবে হিট পাবে। মুরগি দিয়েও আপনারা রাখতে পারবেন ব্রুডিং এ, কিন্তু একটি লাইট জ্বালিয়ে দিবেন যাতে তাপমাত্রাটা ভালোভাবে পায়, তাদের নাভিটা যাতে তাড়াতাড়ি শুকায়, বাচ্চাটা যাতে শক্ত হয়, দ্রুত শক্ত হয়। এই কাজগুলো কিন্তু আপনাদের করতে হবে। এখন দেখেন এইখানে আমি 100 পিস মুরগির বাচ্চা এখানে রাখছি। কালকে কিন্তু এই বাচ্চার বয়স ছিল 5 দিন। আমি একটি ভ্যাকসিন করেছি, রানীক্ষেত ভ্যাকসিন করেছি। আর এই রানীক্ষেত ভ্যাকসিন করার পরে আমি দেখেন এদেরকে কিন্তু প্রথম দিন থেকে কিন্তু এদেরকে আমি ভালোভাবে হিট দিতেছি এবং এদেরকে আমি মেডিসিন প্রয়োগ করতেছি, অ্যান্টিবায়োটিক এবং ভিটামিন সবকিছু কিন্তু এদের আমি ব্যবহার করতেছি। এবং প্রোটিনযুক্ত যে খাবারটা আছে, যেটা আমরা বলি যে ব্রয়লার ফিড বা সোনালির ফিড বলি, যে পোলট্রির যে খাবারটা, এই খাবারটা কিন্তু ওদের আমি দিতেছি যাতে ওরা তাড়াতাড়ি হজম করতে পারে, ওদের শরীরে যাতে প্রচুর পরিমাণে প্রোটিন বা এনার্জি হয়। তো যার কারণে কিন্তু আমি মূলত ওদের এইভাবে টেক কেয়ার করতেছি। দেখেন এইখানে গতকালকে ভ্যাকসিন করার পর আজকে যে কাজগুলো আমি করেছি, এই ব্রুডারটা একটু বড় করে দিয়েছি। আমার ছিল এতটুক পর্যন্ত ছিল, আমি একটু লম্বা করে দিয়েছি, একটু বড় করে দিয়েছি। এবং দেখেন বাচ্চাগুলো মাশাআল্লাহ কত সুন্দর, সবগুলো বাচ্চা কিন্তু ঝরঝরা। আর আমি বলেছিলাম যে আমি 100 বাচ্চা টোটাল এখানে আমি ব্রুডিং এ রেখেছি, আর সবগুলো বাচ্চাই কিন্তু খুবই সুন্দর আছে। দেখেন প্রত্যেকটা বাচ্চার ক্যাটাগরি দেখেন। আর যে ধরনের মেডিসিন আমি ওদেরকে এখন বর্তমানে দিতেছি, কালকে ভ্যাকসিন করেছি, ভ্যাকসিন করার পর আমি এদেরকে লাইসোভিট দিয়েছি রাত্রে, ভ্যাকসিন করার পরে আমি লাইসোবেটটা দিয়েছি এবং আজকে সকালে আমি লাইসোভিট দিয়েছি এবং আজকে দুপুরবেলা আমি লাইসোবেটের সাথে আমি ভিটামিন বি কমপ্লেক্স, যেটাকে আমরা বলি সাধারণত থায়োবিন, এই থায়োবিনটা আমি ওদের দিয়েছি। এই যে পানিতে ওদেরকে আমি এই থায়োবিনটা শুধু দিয়েছি। এবং এই যে দেখেন ওদের আমি খাবার দিয়েছি কিসে, নৌকার ভিতরে যে ফিডটা, ব্রয়লার ফিড, আমি এই ফিডটা আমি ওদেরকে দিয়েছি যাতে বাচ্চাগুলো দ্রুত বড় হয় এবং ওদের বডির কন্ডিশনটা ভালো থাকে, কোনো প্রকার রোগে যাতে আক্রমণ না করে। তো দেখেন এইখানে আজকে রাত্রে আমি যে মেডিসিনটা আবার দিয়েছি এদেরকে, আমি রেনা সিটা দিয়েছি, আজকে রাত্রে রেনা সিটা দিয়েছি, কারণ ভ্যাকসিনের পর অবশ্যই ওদের ভিটামিনের খুবই দরকার পড়ে, আর ভিটামিনটা ব্যবহার করলে ভ্যাকসিনটা দ্রুত কাজ করে, ভালো কাজ করে, সবগুলো বাচ্চাই থাকবে ঝরঝরা চঞ্চল। আর আজকে বাচ্চার বয়স 6 দিন এবং আমি আপনাদেরকে বলেছি যে আমি প্রত্যেকটা কাজই আপনাদের মাঝে আমি শেয়ার করার জন্য চেষ্টা করব। এবং তো আজকে বাচ্চার বয়স হচ্ছে 6 দিন এবং এর পরবর্তীতে যে 12 দিন বয়সে যে একটা ভ্যাকসিন আছে গাম্বুরো ভ্যাকসিন, এই ভ্যাকসিনটা আমি কিভাবে করব এবং ভ্যাকসিনের আগে পরে যে মেডিসিনগুলো, এবং এদেরকে কিন্তু আমি কালকে থেকে আবার কিন্তু অ্যান্টিবায়োটিক এবং ভিটামিন কিন্তু এদেরকে আমি দেব। যেই দিন আপনারা ভ্যাকসিন ব্যবহার করবেন ওই দিন আপনারা কোনো প্রকার অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না, আর চেষ্টা করবেন যে ভ্যাকসিন করার পরেও আপনারা কোনো প্রকার অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না, এবং অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে কিন্তু মুরগিকে কিন্তু সাধারণত বাঁচাতে পারবেন না আপনারা, আর বিশাল বড় ধরনের সমস্যাগুলো দেখা দিবে। আর এই বাচ্চাগুলোকে দেখেন আমি এখানে প্লেন শিটটা বড় করে দিয়েছি, এই যে পাটের চটটা আমি এটা পাল্টিয়ে দিয়েছি, আবার নতুন করে একটি পাটের চট এখানে আমি বিছিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে মূলত পাটের ছালা বস্তা আমি এখানে বিছিয়ে দিয়েছি নতুন করে। তো এটা আবার 2 দিন থাকবে, 2 দিন থাকার পরে এটা কিন্তু আবার আমি এখান থেকে আমি এটা সরিয়ে দিব, এটা পাল্টিয়ে দিব। আর প্রত্যেকটা বাচ্চার এই যে পায়খানাও মাশাআল্লাহ সবগুলো ঠিক আছে। তো আপনারা যারা মুরগি লালন পালন করতে চান তারা অবশ্যই আপনারা যার যতটুকু সমর্থ আছে আপনারা চেষ্টা করবেন, আপনারা অল্প দিয়েই শুরু করেন, কিন্তু আপনারা যাতে ভালোভাবে করতে পারেন এই কাজগুলো কিন্তু আপনাদের করতে হবে। আর মুরগি পালা যে বেশি যে কঠিন কাজ তা না, কিন্তু সিম্পল একটি বিষয়। তো এই বিষয়গুলো আপনাদের অবশ্যই জানা থাকতে হবে এবং কখন মুরগির তাপ দিতে হবে, কি ধরনের খাবার দিতে হবে, কোন সমস্যার জন্য কোন মেডিসিনগুলো প্রয়োগ করতে হবে, এই বিষয়গুলো আপনাদের অবশ্যই জানা থাকা দরকার। তো আজকের এই ভিডিওটি মূলত এখানে শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।